আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. যারা ডিম খেতে খুব পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি আজকে করে দেখাচ্ছি। এটা হলো ডিম পাফ। কিভাবে এই রেসিপিটা তৈরি করি চলুন দেখিয়ে দিচ্ছি। একটি ফ্রাইং প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল নিয়ে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি আমি কিছু সময় একটু নেড়েচেড়ে নেব। হালকা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। সেই সাথে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাপ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এটা আমি কিছু সময় এভাবে নেড়ে নেব। আমি ততক্ষণ পর্যন্ত এটা নাড়ব যতক্ষণ না একটা ট্রান্সপারেন্ট ভাব আসে। এবার আমি এখানে 3 রঙের ক্যাপসিকাম বা বেল পেপার সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, 3 রঙেরই দিতে হবে তা কোনো কথা নেই, আপনাদের যেটা যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। এবার এটাও কিছুক্ষণ আমি নেড়ে নেব। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। এবার এটাও ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে ঢাকছি না, এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি যেন সবজির রঙগুলো নষ্ট হয়ে না যায়। এবার এখানে পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার এখানে ধনিয়া পাতা দিয়ে আর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে চুলার আঁচ বন্ধ করে ঠান্ডা করে নেব। এবার যেটা সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ সেটা হলো ডিম। ডিম আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এভাবে দু ভাগ করে নিয়েছি। আজকে আমি 4টা পাফ তৈরি করে দেখাচ্ছি। আমার এখানে আরেকটা উপকরণ লাগবে, সেটা হলো দুধ 2 টেবিল চামচ, সাথে আধা টেবিল চামচের মতো তেল। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি উপরে ব্রাশ করব, তবে আপনারা চাইলে এর পরিবর্তে এগ ব্রাশও দিতে পারেন। আমি আজকে এখানে বাজারে যে পাফ পেস্ট্রি শিট পাওয়া যায় সেটা ব্যবহার করছি। তবে যদি আপনাদের কাছে এটা না থাকে বা যদি সহজে এটা আপনারা কিনতে না পারেন, সেক্ষেত্রে ফ্রোজেন পরোটা দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। ফ্রোজেন পরোটা দিয়ে কিভাবে খুব সহজে এটা তৈরি করা যায়
তার একটা রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি এটাকে এভাবে কেটে নিচ্ছি।
লম্বালম্বিভাবে এটা কেটে তারপর আবার মাঝখান দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে চার কোনা করে নেবেন। এই সাইডগুলো থেকে ছোট ছোট যে টুকরো বের হচ্ছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তবে এগুলো কিন্তু এমনিতেও বেক করলে খুব সহজেই এটা চায়ের সাথে খাওয়া যায়। এরকম চারকোনা শেপ আমি করে নিয়েছি। এবার আমি একটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কিভাবে এটা বানাবেন। প্রথমেই আমি যে সবজির মিশ্রণটা করেছি সেটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। এবার এটার উপরে আগে থেকে যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি যেটা করব সেটা হলো উপর থেকে একটু চিজ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। যদি আপনার বাচ্চারা চিজ খেতে পছন্দ করে তাহলে এটা অবশ্যই দেবেন। এবার সাইডগুলোতে আমি এরকম একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি সাইডগুলোকে কোনাকুনিভাবে এরকম চেপে লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই এটা তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এটাকে এভাবে রেখে দিতে পারেন, মানে সাইডগুলো এরকম একটু ফাঁকা থাকবে। আবার চাইলে এটা চেপে বন্ধ করে দিতে পারেন। আমি একটু খোলা রেখেছি, দেখতে আসলে সুন্দর লাগে। আপনারা চাইলে এটা পুরোপুরি বন্ধ করে দেবেন। সেক্ষেত্রে সাইডগুলোতেও আপনারা পানি দিয়ে নেবেন। এবার এভাবে করে আমি চেপে শেপ দিয়ে দিয়েছি। এখন যে দুধের মিশ্রণটি রেখেছিলাম সেটা উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এখন ওভেনের যেই ট্রেতে আপনারা এটা বেক করবেন সেটাতে প্রথমে অয়েল ব্রাশ করে নেবেন। তারপরে এটাকে 370 ডিগ্রি ফারেনহাইট বা 185 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিটের মতো বেক করে নেবেন। তবে শেষ 4-5 মিনিট আপনারা এটাকে উল্টে তারপরে বেক করে নেবেন, তাতে করে উপর এবং নিচের দিক দুটাই ভালোভাবে ব্রাউন হবে। দেখুন, একটি কেটে দেখিয়ে দিচ্ছি। চায়ের সাথে বিকালের নাস্তায় খেতে দারুণ সুস্বাদু এই রেসিপি। রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thank you.